হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারে নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 8:30টার মতো, আর আজকে হচ্ছে রবিবার। এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো সকালবেলা উঠেই আর কি বাসি নাইটিটা চেঞ্জ করে চা খেয়ে নিয়েছি। তারপরে এই যে ঘরের কাজে লেগে পড়েছি। রবিবার মেয়ের স্কুল ছুটি আছে, তাই ভাবলাম আজকে ঘরের কাজকর্ম সবটা মিটিয়ে তারপরে হচ্ছে পুজো করে তারপরে রান্না বসাবো। আর আজকে কিন্তু মাংস হবে না, মাছ রান্নাই হবে। তো সকালবেলা আমার হাজব্যান্ড মাছ এনে দিয়েছে, ভেটকি মাছ, আর হচ্ছে এনেছে আর একটা কী মাছ যেন আনলো, তো যাই হোক এখন মনে পড়ছে না, মনে হচ্ছে শুধু ভেটকি মাছই এনেছে। তো আমি তো আর প্যাকেটটা খুলে এখনও পর্যন্ত দেখিনি কি এনেছে না এনেছে। বলেছিল যে ভেটকি মাছ আনবে আর একরকম মাছ আনবে, তো জানি না কি এনেছে, যা এনেছে তাই আর কি রান্না করব। তো আগে ঘরের কাজকর্মগুলো করে নিই। সকালে উঠে ভাবলাম শুধু ঘরটা মুছবো আর কিছু করব না, তারপরে চান করে পুজো করে নেব। তো এই কাজগুলো না করলে নয়, এগুলো তো করতেই হবে। তো পুজো করব, তার আগে ভাবলাম সমস্ত ঘর দালান পরিষ্কার করে মুছে নিয়েই তারপরে যাব চান করতে। তো তার আগে তো এগুলো করতে হবে। এই যে ঘর দালানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটাও হয়ে গেছে, এখন এই দালানটা ঝাড়ু দিলে হয়ে যাবে। আর উঠোনটাও কিন্তু আজকে ঝাড়ু দিতে হবে। কালকে মানে আমার মেয়ে না কালকে বাজি ফাটিয়েছিল, আর বালি তারপরে বাজির প্যাকেট ট্যাকেট সেগুলো পড়ে আছে উঠোনে, তো পরিষ্কার করে না ঝাড় দিলে উঠোনটা একদম দেখতে বাজে লাগবে। আর আজকেও আবার বাজি ফাটাবে, মানে এবছর অনেকটাই বাজি হয়েছে। তো আগের বছর আরও বাজি কেনা হয়েছিল, আগের বছর আমাদের শুধু ঘর থেকে নয়, আমার মানে ননদের মেয়ে দিয়েছিল, আমার মা দিয়েছিল, তারপরে আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল, অনেক বাজিই কিন্তু আগের বছর হয়েছিল। তো এই বছর তো আর কেউ দেয়নি, তো আমার হাজব্যান্ড শুধু একা কিনেছে, তো যতটুকু পেরেছে আর কি কিনেছে, তো তাতেই ওতে আনন্দ আর কি। তো কালকে থেকেই বলে রেখে দিয়েছে যে আর কি বাজিগুলো রোদ্দুরে দিতে দিতে হবে আর কি। কালকে সকালবেলা, সকালবেলা না রাত্রিবেলা শোয়ার সময় বলেছে মা আমাকে তাড়াতাড়ি ডেকে দেবে, বাজিগুলো রোদ্দুরে দেবো। আজকের ভিডিওটা একটু আর কি অসুবিধা হচ্ছে ভয়েস দিতে, কী বলো তো, আজকে তো কালী পুজো, মাইক টাইক একদম বন্ধ হচ্ছে না, তো এই দুপুরবেলাটা করে একটুখানি বন্ধ হয়েছে, কিন্তু আশেপাশের মানুষজন আজকে একদম মানে নিস্তব্ধ হচ্ছে না, আওয়াজ আসছে চারিদিক থেকে। তারপরে আমাদের উঠোনে যে আম গাছটা আছে ওখানে তো এই দুপুরবেলাতে পাখিরা আর কি এসে আশ্রয় নেয়, আর এত কিচিরমিচির করে ঝগড়া করে যে কী বলবো, ভয়েস দিতে খুব অসুবিধা হয়।
তো যাই হোক, আশপাশ থেকে আওয়াজ আসছে, তারপরে হচ্ছে বাজির আওয়াজ, মাইকের আওয়াজ, সব কিছু নিয়ে আজকের ভিডিওটা একদম বাজে হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, রাত্রিবেলা যে ভয়েস দেবো, রাত্রিবেলা তো মানে মাইক চলবে, তার মধ্যে আবার বাজি ফাটবে সারা দিন, মানে সারা রাত্রির ধরে ভয়েস দেওয়ার সমস্যা হবে। তাই ভাবলাম এখন তবু একটু ঠান্ডা আছে, এখন একটু ভয়েসটা দিয়ে দিই, তাহলে আর কি তোমাদের সঙ্গে কালকে ভিডিওটা শেয়ার করতে পারবো। আর আজকে হচ্ছে ভূত চতুর্দশী, তো আজকের দিনে কিন্তু 14 শাক খেতে হয়, তারপরে 14 প্রদীপ জ্বালাতে হয়। প্রতি বছর হাজব্যান্ড কিন্তু বাজার থেকে 14 রকম শাক আর কি কোচানো নিয়ে আসে। তবে আমার না শাকটা খেতে আর কি ভক্তি হয় না, মানে এ করে আর কি খায় না, কেমন একটা ঘেন্না ঘেন্না লাগে। কারণ এই মানে আজকের দিনে শাকগুলো যে কোন নর্দমা থেকে তুলে আনে, মানে কোন ড্রেন থেকে তুলে আনে তার কোনো ঠিক নেই। তাই এই বছর হাজব্যান্ডকে বলেছি, মানে প্রতি বছর আনে তো শাকগুলো এতটাই নোংরা থাকে যে খেতে ইচ্ছা করে না, তো গা ঘিন ঘিন করে। তাই আর কি এই বছর হাজব্যান্ডকে বলেছি 14 শাক খেতে হবে না, তো এই বছর আনবে না। তা অনেক করে বলার পর বলছে ঠিক আছে, কিন্তু নিয়মে আছে খেতে হয়, কিন্তু না পেলে আর কোথায় আর কি কী করব। বাজারে তো ওই রকমই শাক বিক্রি হচ্ছে, তো ওগুলো খেতে আমার একদম ভালো লাগে না। তাই আজকে শুধু আর কি একরকম শাক ভাজাই করবো। 14 শাক আমাদের এখানে আর কি পাওয়া যাবে না, তবে মায়ের ওখান থেকে যদি যেতাম, মায়ের ওখান থেকে আর কি নিয়ে আসলে হতো। তো ওদিকে আবার সব রকম শাক পাওয়া যায়, কিন্তু আমাদের এদিকে তো আর মাঠঘাট নেই যে শাক তুলতে যাব, হলে হয়তো 2-3 রকমের শাক হবে, কিন্তু 14 রকম শাক পাওয়া মুশকিল আমাদের এখানে। তো যাই হোক, এখন ঘর দালান সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে আর এই যে দেখো উঠোনটার অবস্থা দেখো, কালকে রাত্রিবেলায় বাজি ফাটিয়েছে, মানে যেদিন থেকে কিনেছে সেদিন থেকেই ফাটাতে আরম্ভ করে দিয়েছে। এখন চললো মঙ্গলবার, মঙ্গলবার বলবো না, বৃহস্পতিবার পর্যন্ত এখন চললো। তো যা বাজি কিনেছে এখানে শেষ করে ফেলবে, তো মামার বাড়ি যাবে, তখন আবার আলাদা করে বাজি কিনতে হবে, কারণ ওই বাজি আমি বাসে করে নিয়ে যেতে পারবো না, খুব অসুবিধা হবে। তাই জন্য আমার হাজব্যান্ড বলেছে যা বাজি কেনা আছে সব এখানে ফাটিয়ে নিতে, আর ওখানে যখন যাব তখন কিছু পয়সা আর কি আমাকে দিয়ে দেবে ওখান থেকে বাজি কেনার জন্যে। আর এখন দেখো এই যে সাপ বাজিগুলো কালকে ধরিয়েছিলাম, এগুলো তো ছাইগুলো খুব হালকা, তো এই বাইরেটা বার করেছি। আর এই গলিটা আমাদের এত পরিমাণে হাওয়া দেয় যে কী বলবো, মানে একটুও ঝাড় দিতে পারছি না, মাঝে মধ্যে দাঁড়িয়ে পড়ছি, বিরক্ত লেগে যাচ্ছে। তো যত ঝাড়ু দিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে আনছি তত সেই উড়ে উড়ে পেছন দিকে চলে যাচ্ছে। আর আমাদের এই গলিটা না গরমকালেও খুব সুন্দর হাওয়া দেয়, তো গরমকালে ওই 5টা 5:30টার সময় না কাজ ফাজ সেরে নিয়ে আর এই গলিটাতে আর কি বসে থাকি, বেশ ভালো লাগে। তো আমাদের দালানটাতেও হাওয়া দেয় উঠোনটাতে, কিন্তু এই গলিটাতে আরও বেশি ভালো হাওয়া দেয়। তো গরমকালে এখন রাত্রি 10টা 11টা পর্যন্ত সব লোকজন এখানটায় বসে থাকে, গল্প করে। গরমকাল মানেই তো জানো অনেকটা রাত্রির অবধি জেগে থাকে সবাই, কিন্তু শীতকালে সন্ধ্যা হওয়ার সাথে সাথে সবাই ঘরে ঢুকে পড়ে ঠান্ডার কারণে।
তো তাও আমার শীতকালটাই ভালো লাগে, আমার গরমকাল একদম পছন্দের না, খুব কষ্ট হয় গরমকালে, কাজ টাজও করতে পারি না, রান্নাবান্নার সমস্যা, সব দিকে সমস্যা, রাতে ঠিকঠাক করে ঘুমোতেও পারি না। তবে শীতকালে কিন্তু একদম আরাম করে ঘুমোনো যায়। তো একটা চাদরে না হলে দুটো চাদর গায়ে দিয়ে কিন্তু অনেক শান্তি করে ঘুমোনো যায়। তো একটু শীতকালটা অসুবিধা হয় কি, এই যে স্কিন টিনগুলো এগুলো আর কি রুক্ষ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, টান টান থাকে, ভালো লাগে না, এইগুলোই একটা সমস্যা। নইলে শীতকালটা আমার বেশ ভালোই লাগে। আর এই যে দেখো বালতির আলুটা কালকে না মানে আলু কাটতে গিয়ে দেখছি যে একটা আলু পচে গেছে, আর পচে গিয়ে না আলুটাতে অনেক পোকা হয়ে গেছে। তো বালতিটার মধ্যে আবার যদি আমি আলুগুলো রাখি তো বাকি আলুগুলো নষ্ট হয়ে যাবে। তো আলুটা ফেলে দিয়ে আর কালকে রেখে দিয়েছিলাম, আর এখন তো আলু এনেছে, তো আলুগুলো ঢালতে হবে। তাই ভাবলাম এই যে বালতিটা পরিষ্কার করে আগে ধুয়ে শুকনো করে নিই, তারপরে হচ্ছে আলুগুলো ধুয়ে বা রোদ্দুরে শুকনো দিয়ে তারপরে হচ্ছে এই বালতির মধ্যে রাখবো। আর এই যে দেখো লাল নোটে শাক এনেছে, কিন্তু নোটে শাকগুলো খুব পাকা, সবগুলোতেই ফুল চলে এসেছে। তো আমার হাজব্যান্ড না এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে বাজার করতে পারে না। তো শাকগুলো যেমন লাল নোটে শাক যেমন কচি হলে একদম লাল লাল হয়, তবে এই শাকগুলো না একটু মানে কালারটা এ হয়ে গেছে, যেহেতু পাকা শাক দেখবে পেকে গেলে শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়, তো সেরকমই হয়েছে। তো খেতে মোটামুটি ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। তো আমি শুধু না ডগগুলো নিয়েছিলাম, ডাঁটিগুলো কেটে কেটে ফেলে দিয়েছিলাম যদি খেতে বাজে হয়, তাই জন্য। আর দুবার করে এই যে জল দিয়ে গোটা শাকটা ধুয়ে নিচ্ছি, যদি বালি থাকে না, বালি তারপরে নানান রকমের পোকামাকড় যদি থাকে, শাকটা কুঁচানোর পর সেগুলো কিন্তু আর বেরোয় না কুচিয়ে ধুলে। তাই কী করি বলো তো, শাক আমি সব সময় গোটা ধুয়ে নিই, দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিই, তারপরে হচ্ছে শাকগুলো কোঁচাই, এতে বেশ ভালো হয়। আর শাকের মধ্যে যে বালিটা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যায়। আর এখন করে যে আলুগুলো আনে এত পরিমাণে ধুলো আর বালি, তো আলু কাটতে বসলে না কীরকম একটা হয় গায়ের মধ্যে বালিতে আর কি। তো তাই জন্যে ভাবি যে আলুগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে তাহলে আর কাটার সময় সমস্যা হবে না। তাই জন্যে এই যে আলুগুলো ধুয়ে আর বাইরে মিলে দেবো। বাইরে আবার সকাল থেকে দেখছি হনুমান চলে এসছে, তো জানি না বাইরে আলুগুলো মিলে রেখেছি। তো আমার মেয়েকে বলেছি সামনেটা আর কি বসতে, আর কি হনুমান এলে আমাকে বলতে, আমি আর কি ঝটপট তুলে নিয়ে চলে আসবো। তো এখনও পর্যন্ত ব্রাশ করেনি, উঠেছে অনেকক্ষণ। এই যে দেখো মাজনটা শেষ হয়ে গেছে, শেষ হয়নি মানে ও বার করতে পারছে না, অল্প হয়ে গেছে বলে। তাই আবার ব্রাশে মাজনটা লাগিয়ে দিলাম, দিয়ে আর এই যে দেখো বিছানাপত্র এখন গুছিয়ে নেব। তো দেখো না ভাবলাম যে অল্প কাজ আছে, বাসি কাজকর্ম, শুধু ঘরটা মুছবো আর ঝাড়বো, হয়ে যাবে। দেখো কত কাজ করলাম বলো তো সকাল থেকে উঠে। তো এখন বাজে ওই 9:30 10টার মতো বাজে, এখনও কিন্তু ঘরের কাজ কমপ্লিট হয়নি। তো এই কমপ্লিট করে তো তারপরে হচ্ছে চান করে পুজো করব। তো এক ভাবি আর এক হয়।
তো ভেবেছিলাম কিছু কাজকর্ম করবো না, কিন্তু যেগুলো করলাম সেগুলো তো ফেলে রাখার মতো না, সেগুলোকেও আমাকে করতে হতো, তাই করে নিলাম। তারপরে এই যে চান টান করে পুজো করে নিয়েছি, নিয়ে আর এখন এই যে রান্না বসাবো। তো আজকে রান্না করব ডাল। তো আজকে না দুবেলার রান্না একবারে করে নেব। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে রাত্রিবেলা কোনো রকম রান্নার ঝামেলা করব না, ভালো লাগছে না আজকে। তাই বললো ডাল করে ফেলো একটু বেশি করে, একদম ঘন ঘন করে, তাহলে রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর মাছটাও নিয়ে এসছে, দুবেলারই মাছ নিয়ে এসছে। আজকে কী হয়েছে বলো তো, তোমাদের তো বললাম মাছ আনবে, ভেটকি মাছ। তো ভেটকি মাছগুলো এনেছিল না, পুরো একদম পচা গন্ধ, তো আমার হাজব্যান্ড বুঝতে পারে না। তো যখন নিয়ে এসে আমি প্যাকেট থেকে ঢালছি চুবড়ির মধ্যে, এত গন্ধ উঠেছে। তো সঙ্গে সঙ্গে মাছগুলো আমি কিন্তু ধুয়েও ফেলেছিলাম জানো তো, ধুয়ে তারপরে হাজব্যান্ড আসতে হাজব্যান্ডকে বললাম যে মাছগুলো এরকম এরকম হয়েছে। ও আবার সঙ্গে সঙ্গে বাজারে নিয়ে গেল। তো এই যে সেগুলো পাল্টে আর এই যে কাতলা মাছ এনেছে আর কয়েকটা রুই মাছ এনেছে। তো রুই মাছগুলো রেখে দেবো, আমরা মঙ্গলবারে খাবো, আর কাতলা মাছগুলো আজকে করব। তো দুবেলার আজকে মাছ রান্না করব। আর এখানে সমস্ত সবজি যা যা লাগবে সব কেটে নিয়েছে, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা রসুনের পেস্ট ছিল না সেটাও আর কি ছাড়িয়ে রেখে দিয়েছি, করব। তবে তার আগেই লাল শাকটা জল ঝরে গেছে, তো ভাবলাম কুচিয়ে নিই। আর এরকমভাবে না মানে চপিং বোর্ডে শাকটা কাটলে একটু তাড়াতাড়ি হয়, বঁটিতে একটু দেরি হয়। আর বঁটিতে আমি শাক কাটতে গেলে না যতবারই শাক কাটি ততবার আমার হাত কেটে যায়। তো যেই থেকে এই চপিং বোর্ডটা নেওয়া হয়েছে সেই থেকে কিন্তু শাকটা আমি আর বঁটিতে কাটি না। আর সবজি কিন্তু আমি বঁটিতেই কাটি, চপিং বোর্ডটা খুব একটা ব্যবহার করা হয় না। তবে শাক নিয়ে এলে চপিং বোর্ডের ওপর রেখেই কাটতে আমার বেশি সুবিধা হয়। তো এখন শুধু রান্না বসানোর অপেক্ষা। তো ওদিকে কিন্তু ভাত আর ডালটা আমি বসিয়ে দিয়েছিলাম, আর এরই মধ্যে কিন্তু ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে ডালে ফোড়ন দিয়ে নেব, তারপর হচ্ছে শাকটা ভাজবো। তো ডালটা আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, আমার খেয়াল নেই। তো এখন এই শাকটা ভাজবো, একটু শুকনো লঙ্কা দিলাম আর একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে তারপরে শাকটা দিয়ে দেবো। 14 শাক মানে খাওয়ার বদলে একরকম শাক খেতে হচ্ছে, কিছু করার নেই। রাত্রিরে কেন রান্নাবান্নার ঝামেলা রাখছি না বলো তো, রাত্রিবেলা আবার সেই 14টা প্রদীপ জ্বালাতে হবে। তো রান্না করতে যদিও বা বেশিক্ষণ লাগে না রাত্রিরে রান্নাটা, না সন্ধেবেলা আমি তরকারিটা করে রেখে দিই, আর আটা হোক ময়দা হোক যেটা রান্না হয় সেটা ওই কী করে মাখিয়ে রেখে দিই, 9:30 বাজলে তারপরে করতে হয়, বেশিক্ষণ সময় লাগে না। তবে আজকে আমার রান্না করার একদম ইচ্ছা নেই, তাই জন্য দুবেলারই করে নিচ্ছে। আর শুধু রাত্রিবেলা মানে কয়েকটা রুটি করে নেবো, আটা মেখে রুটি করে নেবো, তাহলেই হয়ে যাবে। এদিকে কিন্তু আমার শাক ভাজাটা হয়ে গেছে। আর শাকটা পাকা বলে না কড়াই দিলে দেখবে যে কোনো শাক যদি কচি হয় কত জল বেরোয়, তো আজকে শাকটা একটুও জল বেরোয়নি, তো পাকা বলে হয়তো একটুও জল বের হয়নি। তো এদিকে হচ্ছে শাকটা ভেজে তেল তার তুলে নিয়ে কড়াটা ধুয়ে তেল দিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আর এখন এই যে মাছগুলো দুবারে ভেজে নেবো। আর আলুগুলো তো তখন ধুয়ে শুকনো দিয়ে দিয়েছিলাম, তো ভয়ে ভয়ে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম বেশিক্ষণ না রাখবো না, যদি আবার হনুমান এসে খেয়ে চলে যায়, তাই জন্য ভাবলাম না আলুগুলো আগে তুলে দিই, তারপরে বাকি কাজকর্মগুলো করব।
আর আলুগুলো মোটামুটি অনেকটা শুকনো হয়ে গেছে। আর এখন তো রোদ্দুর মানে খুবই চড়া রোদ্দুর, তবে প্রচুর গরম জানো তো, মানে রোদ্দুরের মাঝেই একটু একটু মেঘলা হচ্ছে, তাই জন্যে মানে কী বলবো খুব গরমও পড়ছে। দুদিন আগে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গিয়েছিলো, তো যেই থেকে আর কি মেঘ মেঘ ভাব হচ্ছে সেই থেকে কিন্তু আবার গরমটা উঠেছে। এদিকে মাছ ভেজে মাছের ঝালে যে বসিয়ে দিয়েছি। আর অনেক দিন থেকে না আমার মাছের মাথা খাওয়ার খুব ইচ্ছা ছিল, তবে এইভাবে রান্না করে না, শুধু আদা দিয়ে ঝাল করে খেতে ইচ্ছা করছিলো, কিন্তু আর আলাদা করে সময় হলো না। এখন বাজে ওই 1টা বাজতে 10 মিনিট মতো বাকি। তো দেখো সকালবেলা কাজ নেই কাজ নেই করে তো এত পরিমাণে কাজ করে ফেলেছি, তাই আজকে রান্না করতেও অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে এই যে আদা রসুনের পেস্টটা থাকলে অতটা দেরি হতো না, কিন্তু আদা রসুন ছাড়াতে অনেকটা সময় লাগে, যার কারণে কিন্তু রান্না করতে আমার অনেকটাই সময় চলে গেছে। রান্না করতে না মানে ওই তোড়জোড় করতে করতে অনেকটা সময় চলে গেছে। সমস্ত কিছু জোগাড় করে রান্না বসাতে দেখবো অনেকটা লেট হয়ে যায়। আর রান্না করতে বেশিক্ষণ লাগে না, মানে রান্নার ওই তোড়জোড়টা করতেই বেশি সময় লাগে। তারপরে আর কি রান্না বান্না করে খেয়ে নিয়েছিলাম। 1টা বেজে গিয়েছিলো, হাজব্যান্ড কাজে যাবে বলে তাড়াতাড়ি করছিল, তাই কী করলাম সবাই মিলে ভাত খেয়ে নিলাম। নিয়ে আর বাসনপত্র কিন্তু সব বাইরে বার করে রেখে এসেছি, তবে এখন আর মাজবো না, বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর পাতকোতলায়, তো এখন মাজবো না। এখন এই গ্যাসটা আগে ভালো করে মুছে নিই, তারপরে একটু রোদ্দুর কমলে মানে পাতকোতলা থেকে রোদ্দুরটা একটু সরে গেলে তারপরে আর কি বাসনটা মাজবো। আর অনেক বাসন হয়েছে জানো তো, সকালে টিফিনের বাসন, দুপুরের বাসন সব জড়ো হয়ে পড়েছিল, সব মাজলাম মেজে। আর এখন দেখতে পাচ্ছ সন্ধেবেলা, সন্ধে দেওয়া হয়ে গেছে কিন্তু আমার। তো এখন এই যে 14টা প্রদীপ জ্বালাবো, তো সেই প্রস্তুতি আর কি চলছে। তো 14টা না অনেকগুলোই প্রদীপ এনেছে, আমি 14টার মতো জ্বালাবো, আর বাকিগুলো আমার হাজব্যান্ড আর কি দেয় মাঝে সাঝে, আর ও বড় বাবার মন্দিরে নিয়ে যায়, তাই জন্য একবারে অনেকটা করে প্রদীপ কেনা হয়। আমাদের মাটির প্রদীপটা আর কি সারা বছরই লাগে। তো দেখো তারপরে এই যে যেখানে যেখানে অন্ধকার আর যেখানে যেখানে আর কি দেওয়ার নিয়ম আছে সেখানে সেখানেই দিয়ে দেবো একটা করে প্রদীপ। তো কোথায় কোথায় দিচ্ছি সবটুকুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাতি দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে বাজি ফাটাবো। তো আমি ফাটাবো না, আমার আবার অতটা ভালো লাগে না বাজি টাজি ফাটাতে, তো আমার মেয়ে ফাটাবে, মেয়ের সামনে আর কি আমাকে বসে থাকতে হবে। আর এই যে দেখো কোথায় কোথায় বাতি মানে প্রদীপ দিচ্ছি, আমার হাজব্যান্ড বাইরে দিচ্ছে আর আমি ঘরের মধ্যে দিচ্ছি। এই যে গেটে দুদিকে দিয়েছি, জলের কাছে দিয়েছি, বাইরের গেটে দিয়েছি, তারপরে হচ্ছে রান্নাঘরে দিয়েছি, ঠাকুরের কাছে দিয়েছি, মনসা মন্দিরের কাছে দিয়েছি, আর এই যে দালানে একটা দিয়েছি। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।